আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে এখন কথা বলবো। সেটা হলো বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে কুয়েতের ভিসার দাম কেমন হবে এবং কুয়েতের সুযোগ সুবিধা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে কিনা, ভিসার দাম কমার সম্ভাবনা আছে কিনা, এবং ডক্টর ইউনূস যদি সরকার হয় সেক্ষেত্রে ভিসার দাম কত হতে পারে, এরকম একটা বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। আর এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই প্রশ্ন করেছেন। তো সবার উদ্দেশ্যে বলতেছি প্রিয় বন্ধুরা, যদি ডক্টর ইউনূস সরকার হয়, সম্ভবত উনিই হবেন, এখন পর্যন্ত ঘোষণা আসেনি, যেহেতু ছাত্র দলের পক্ষ থেকে বা ছাত্র যারা সমন্বয়ক আছে সবাই ওনাকেই প্রস্তাব দিয়েছেন। সো সম্ভাব্য ডক্টর ইউনূসই বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন অস্থায়ীভাবে। তো ওনার যে মেয়াদ থাকবে, সে কতদিন মেয়াদ থাকবে এটা না ভিতর এখন পর্যন্ত শিওর হওয়া যাচ্ছে না। সেটা যখন ওনাকে দায়িত্ব দেওয়া হবে তখন অবশ্যই ক্লিয়ার করা হবে বিষয়টি। তবে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেটা হলো কুয়েতের বর্তমান ভিসার যে রেট, প্রায় যদি আপনি ক্লিনার ভিসাতে আসেন সেক্ষেত্রে ছয় থেকে সাত লাখ টাকা আপনার খরচ হয়, অনেক সময় আট লাখ টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে অন্যান্য ভিসার ক্ষেত্রে আরও বেশি হয়, বা ছয় লাখের নিচে টোটালি কুয়েতের ভিসা পাওয়াই যাচ্ছে না। তো বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অনেকেই আমার কাছে এই জন্য জানতে চেয়েছেন এবং আমিও এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাইছি। তো বর্তমান প্রেক্ষাপটে যদি ডক্টর ইউনূস যদি সরকার গঠন করে বা উনি যদি সরকার প্রধান হন, সেই ক্ষেত্রে কিন্তু কুয়েতের ভিসার দাম অনেকাংশে কমে আসার সম্ভাবনা আছেন। কারণ আপনারা অলরেডি জানেন কুয়েত কুয়েতের সাথে ডক্টর ইউনূসের একটা ভালো সম্পর্ক আছে, বিগত দিনেও একটা ভালো সম্পর্ক আছেন এবং তিনি একজন এতটাই ভালো লেভেলের একজন পার্সন, যে এতটাই ওনার পাওয়ারফুল পাওয়ারফুল একজন পার্সন যে ওনার উনি যদি সরকার প্রধান হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকটা দেশের সাথে ওনার বন্ডিং ভালো থাকবে এবং বন্ডিং ভালো হলে কিন্তু সেই দেশের সাথে অনেক চুক্তিপত্র হবে এবং সেক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা পাবে। যেমন ইন্ডিয়া, নেপাল সুযোগ সুবিধা পাচ্ছে, মাত্র এক থেকে দেড় লাখ টাকা হলেই কিন্তু কুয়েতে আসতে পারছেন। তো যদি ডক্টর ইউনূস সরকার প্রধান হয়, মানে উনি হবেন আসলে আমিও প্রায় শিওর, তো আমাদের জন্য কিন্তু সুখবর আসতেছে। সেটা হচ্ছে সামনে উনি অবশ্যই যদি কুয়েতের সাথে সম্পর্ক সুসম্পর্ক বজায় রাখেন এবং এখানে একটা চুক্তি আছে যেটা কুয়েতের গভর্নমেন্ট থেকে লামানা পারমিট দেওয়ার, সেটা যদি উঠিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা আছে যে আমরা খুবই অল্প টাকার ভিতরে প্রায় দেড় থেকে দুই লাখ টাকা বা সর্বোচ্চ তিন লাখ টাকার ভিতরে কিন্তু আমরা কুয়েতে চলে আসতে পারবো, এরকম একটা সম্ভাবনা আছে। তবে এটা হবে কি না এটা সময়ই বলে দিচ্ছে। তবে যদি ডক্টর ইউনূসই সরকার প্রধান হয় সেক্ষেত্রে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি অন্যের তুলনায়। তো অন্যজনের দিলে হয়তো বাইরের রাষ্ট্রের সাথে অতটা ভালো বন্ডিং তার নাই। ডক্টর ইউনূস একজন নোবেল প্রাপ্ত ম্যান, শুধু নোবেল নয়, আর পৃথিবীর মধ্যে যে তিনটি সেরা পুরস্কার আছেন উনি তিনটি পেয়েছেন, এরকম লোক আছে মাত্র সাতজন। সেই পৃথিবীর সেরা সাতজন লোকের মধ্যে একজন হলো ডক্টর ইউনূস। তো উনি আসলে একজন যোগ্য প্রার্থী বাংলাদেশকে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য খুবই যোগ্য একজন মানুষ। তো যার কারণে আমিও চাচ্ছি যে উনি সরকার প্রধান হোক এবং প্রবাসীদের জন্য যারা কুয়েত বা মালয়েশিয়া বা সৌদি আরব বা যে কোনো দেশে যারা আছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য যেন উনি কাজ করেন, সুযোগ সুবিধা যেন তার জন্য হলেও বৃদ্ধি পায় এবং যে কোনো বহির্বিশ্বের দেশের সাথে ওনার সুসম্পর্ক আছে, এটা কাজে লাগিয়ে যেন বাংলাদেশ একটা ভালো অবস্থানে চলে যেতে পারে, এটাই চাই। আর উনি অর্থনৈতিকভাবে অনেকটাই ভালো বোঝেন, যার কারণে বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, শেখ হাসিনা সরকার তো একদম বাংলাদেশের পুরো রেমিটেন্স সরি পুরো মানে সিস্টেমটা, অর্থনৈতিক সিস্টেমটা একদম ধ্বংস করে দিয়ে গেছেন। এমনকি বাংলাদেশের যে রিজার্ভ সেটা একদমই শেষ করে দিয়ে গেছেন। তো বাইরে প্রচুর ঋণ করে গেছেন, যার কারণে এখন খুবই যোগ্য একজন মানুষ দরকার যিনি শক্ত হাতে বিষয়গুলো হ্যান্ডেল করবেন। এবং আমরা বিশ্বাস রাখতে চাই ডক্টর ইউনূসের প্রতি, আমাদের ছাত্র জনতার সবারই সমর্থন আছে ডক্টর ইউনূসের প্রতি এবং আমরাও সমর্থন দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আশা করি উনি সরকার প্রধান হলে আপনাদের জন্য শুভ কিছুই বয়ে আনবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।